আলকাট্রাজ কারাগার পুনরায় চালুর নির্দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আইনশৃঙ্খলা ও ন্যায় বিচারের প্রতীক হিসেবে ক্যালিফোর্নিয়ার উপকূলের কাছাকাছি অবস্থিত কুখ্যাত আলকাট্রাজ কারাগার পুনরায় চালু ও সম্প্রসারণের জন্য মার্কিন প্রশাসনকে নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট donald trump. সোমবার পাঁচ মে এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ওয়ার্কে এক বার্তায় ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে সহিংস অপরাধীদের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ খবর প্রকাশ করেছে। ট্রাম্প বলেছেন, আইন শৃঙ্খলা ও ন্যায় বিচারের প্রতীক হিসেবে আলকাট্রাজ কারাগার পুনরায় চালু করা হবে। এর আগে কারাগারটি উনিশশো তেষট্টি সালে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের কাছে অবস্থিত। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আরও লেখেন, তিনি বিচার বিভাগ, এফবিআই এবং হোমল্যান্ড সিকিউরিটির সঙ্গে কারাগার ব্যুরোকে আলকাট্রাজ কারাগার সম্প্রসারণ ও পুনর্গঠনের নির্দেশ দিয়েছেন। তিনি জানান, এই কারাগার আমেরিকার সবচেয়ে নিষ্ঠুর ও সহিংস অপরাধীদের রাখা হবে। ফ্লোরিডা থেকে হোয়াইট হাউসে ফিরে আসার সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, কারাগারটি পুনরায় চালু করা আমার মনের আশা ছিল এবং আমি তা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছি। এটি আইন শৃঙ্খলতার প্রতীক। দ্বীপের অবস্থান, ঠান্ডা জল এবং তীব্র স্রোতের কারণে আলকাট্রাজকে আমেরিকার সবচেয়ে নিরাপদ কারাগার হিসেবে বিবেচনা করা হয়। আলকাট্রাজ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বন্দি পালানোর রেকর্ড নেই, যদিও পাঁচজন বন্দীকে নিখোঁজ এবং ডুবে মৃত্যু হিসেবে তালিকাভুক্ত করা হয়। সমুদ্রের মাঝে এক দ্বীপ, যেখানে সময় থেমে গিয়েছিল একদিন। সেই দ্বীপে গড়ে উঠেছিল এক ভয়ঙ্কর নাম, আলকাট্রাজ। জন্ম হয়েছিল এই কারাগার, যা ছিল শুধুই আতঙ্কের আরেক নাম। এবং আজ সেই ইতিহাস যেন আবার ফিরে আসছে, কারণ যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট donald trump দিয়েছেন এক বিস্ময়কর নির্দেশ, পুনরায় চালু করতে হবে কুখ্যাত আলকাট্রাজ কারাগার। উনিশশো চৌত্রিশ সালে শুরু হয়ে উনিশশো তেষট্টি সালে বন্ধ হয়ে যাওয়া এই কারাগারটি একসময় ছিল বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং নিষ্ঠুর জেলখানা। খুনি, ড্রাগ লর্ড, গ্যাংস্টার থেকে শুরু করে সবচেয়ে বিপজ্জনক অপরাধীরা এখানেই বন্দী থাকত। The rock নামে পরিচিত এই দ্বীপটি ছিল এক প্রকার নরক, যেখান থেকে পালানো প্রায় অসম্ভব। আমেরিকাকে আবার নিরাপদ করতে হবে, আমরা অপরাধীদের জন্য আর নরম হব না। আলকাট্রাজ এটা শুধু প্রতীক নয়, এটা বার্তা, donald trump. ট্রাম্পের এই সিদ্ধান্তে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি হচ্ছে মানবতার বিরুদ্ধে এক নতুন আঘাত। অপরদিকে কিছু সাধারণ মানুষ বলছেন, অপরাধীদের জন্য দরকার কঠোর শিক্ষা। প্রশ্ন হচ্ছে, এই আধুনিক যুগে কিভাবে আবারও জীবিত হয়ে উঠেছে সে ভয়াল অতীত?
Alcatraz কি তবে আবার হবে নিষ্ঠুরতার প্রতীক, নাকি এটা হবে অপরাধীদের জন্য এক সতর্কবার্তা? আপনার মতামত কি কমেন্টে জানান আপনার দৃষ্টিভঙ্গি। আর এমনই আরো চমকপ্রদ আবেগঘন সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন R C news T V. Thanks for watching.